দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের এতক্ষণ পড়ালাম বাংলা কবিতা সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কেন এলো না। সে কবিতাটা পড়েছ, নিশ্চয় তোমরা বুঝতে পেরেছ। এখন আমি তোমাদের একটি প্রশ্ন দিচ্ছি, সেটা বাড়ির থেকে তোমরা রেডি করে নিয়ে আসবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, বিস্তারিতভাবে বলে দিচ্ছি কিভাবে লিখলে তোমরা এই পাঁচে পাঁচ নাম্বার পেতে পারো। প্রশ্নটি হলো, এখনো বাবা কেন এলো না মা? জিজ্ঞাসা চিহ্ন দেবে। এখনো বলতে কোন সময়কে বোঝানো হয়েছে? ছেলেটির এমন প্রশ্নের কারণ কি? উত্তরটা ঠিক এইভাবে লিখবে। প্রথম পয়েন্ট করবে, পয়েন্ট করে যখনই লিখবে উত্তরটা পুরো নাম্বার পাবে। তোমরা এইভাবে শুরু করবে, কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কেন এলো না কবিতার উদ্ধৃত পংক্তিটিতে এখনো বলতে এখনো বলতে সন্ধ্যের সময়কে বোঝানো হয়েছে, যখন শহরের রাস্তায় ল্যাম্পপোস্টের আলোগুলো জ্বলে উঠেছে এবং কবিতায় বর্ণিত সাধারণ মধ্যবিত্ত পরিবারের গৃহকর্তাটি এখনো এখনো বাড়ি ফেরেনি। বাবার বাড়ি ফেরার এই বিলম্বকেই ছেলেটি এখনো বলে নির্দেশ করেছে। তাহলে বুঝতে পারলে তো প্রথম অংশটা কিভাবে লিখবে। এটা প্রশ্নের মানটা হচ্ছে তিন যোগ দুই যোগ তিন, দু নাম্বার বলা হলো। আর কারণ, কারণটি কি? ছেলেটার বাবা তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তাড়াতাড়ি মাইনে নিয়ে ফিরবে সে, আর তারপরেই তারা পুজোর কেনাকাটায় বেরোবে। ছেলেটি তাই সকাল থেকে পূজার জামা কেনার খুশিতে ডগমগ ছিল, কিন্তু বেলা গড়িয়ে সেই না সন্ধ্যা নামলো, জ্বলে উঠল রাস্তার ধারের আলো, তখনই অস্থির হয়ে উঠল সে। বয়স কম হওয়ার কারণেই তার বাস্তব জ্ঞান প্রকৃত অভিজ্ঞতার পরিসর পরিসর কম, বাস্তব জ্ঞান প্রকৃত অভিজ্ঞতার পরিসর কম, বাইরে চলতে থাকা নাগরিক আন্দোলন ও পুলিশের পাল্টা আক্রমণের জেরে যে বোমাগুলির হত্যালীলা চলছে সেই বিষয়ে সে অবগত নয়। অর্থাৎ এই শিশু ছেলেটি এই বর্তমান যে সামাজিক অবস্থা সম্পর্কে অবগত নয়। তাই বাবা ফিরতে দেরি হয়, ছেলেটি অবুঝের মতো মাকে প্রশ্ন করে চলে, এখনো বাবা কেন এলো না মা? ছেলেটির বারবারে এই প্রশ্ন করে মাকে ব্যস্ত করে তোলে। আসলে শিশু মনের চাঞ্চল্য ও ছেলেটির উদ্গ্রীব হয়ে ওঠাকেই চিহ্নিত করে চিহ্নিত করে অপেক্ষায় অস্থির ছেলেটির কৌতূহলের বশে মায়ের কাছে বারবার বাবার না আসার কারণ জানতে চলেছে। এইটাই এইভাবে প্রশ্নটা তোমরা উত্তর করবে। আশা করি তোমরা পরের দিন যখন আমি তোমাদেরকে লিখতে দেব প্রশ্নটার উত্তর কিন্তু লিখবে। এবার উচ্চ মাধ্যমিকে আসার মতো প্রশ্নটি। হ্যাঁ, তাহলে এখানেই থাক, তোমরা সবাই ভালো থেকো।